আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের ইফতার মাহফিলের পূর্ব মুহূর্তে হাজির করেছেন এলাকাবাসী, মুরব্বী গ্রাম, আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকের এই মাহফিলের সংক্ষিপ্ত কিছু আলাপ আলোচনা শুরু করছি। তাকে ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এখানে প্রায় অর্ধবয়স্ক এবং মুরব্বী শ্রেণীর মানুষ বেশি, যুবক কম। যুবক ছাড়া এলাকা জাগে না, কথা ঠিক কিনা বলে? মাঠ পর্যায়ে কাজ কম হচ্ছে, ইদানিং কিছু কাজ হইতেছে। মাঠ পর্যায়ে যারা মুরব্বী যারা আছেন আর একটু নামতে হবে। বয়োজ্যেষ্ঠ যারা আছেন, মুরব্বী যারা আছেন, মাঠে যত কাজ করবেন, নামবেন বাড়ির থেকে, তত সুস্থ থাকবেন, বাঁচবেন বেশি দিন।
সুবহানাল্লাহ।
আমরা কথা বলি, বক্তব্য দিই, অনেকে আপনারা শুনেন এবং মনে করেন কি এটা আমার জন্য বলে না, এটা আরেকজনের জন্য বলছে। ওই কথা তো আমি আপনার জন্যই বলছি। অথবা মনে করে যে এই দোয়া করলে কি তাই হবে, এটা মানুষ বিশ্বাস করে না। এটা আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ পাক বলেন আমার কালামের কালামের কিছু অংশ বিশ্বাস করো আর কিছুকে বিশ্বাস করো না, সবটি বিশ্বাস করতে হবে। কোন হাদিস শরীফ কি ভুল বা মিথ্যা প্রমাণ হয়েছে? কোরআন শরীফে কোন আয়াত কি ভুল প্রমাণ হয়েছে? হাদিস শরীফ সত্য, নবী সত্য, আল্লাহ সত্য, কোরআন সত্য। হাদিস শরীফ আমরা আলাপ আলোচনা করি, মুরিদ অনেকে মনে করে দুই বেলা জিকির করলে তেই হলো পারি। ওটাই বর্তমান হুজুর কোন বলতেছে, আগের বাজান চান এটা তো কয় নাই। কথা খেয়াল করছেন?
ঠিক।
এই রোগ কি ভিতর থেকে যাবে? রোগ ভিতর থেকে সরান কি যাবে? এই রোগ সম্পূর্ণ সরাইতে হবে। আমি হুকুম করছি দুই বেলা কোরআন শরীফ পড়বেন, আপনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন। এখন যদি বলেন যে আগের বাজান বলছে দুই বেলা জিকির করার জন্য, এক বর্তমান হুজুর আবার যুক্ত করছে দুই বেলা কোরআন শরীফ পড়ার জন্য, আমরা মুরিদ হয়ে আপনাকে মিথ্যা।
আমার পিতাকে দেখছি আমি প্রত্যেকদিন কোরআন শরীফ তেলাওয়াত করতেন। একটা মানুষকে প্রথমে বায়াত মুরিদ করে জিকির বাতান লাগে, পরে তারা নামাজ, কালাম, হজ, যাকাত এগুলো পরে বলতে হয়। আমার পিতার আমলে মুরিদ করে জিকির করেছে, আমার আমলে আমি নামাজের তাগিদ দিই, হজের তাগিদ দিই, যাকাতের তাগিদ দিই, এরপরে কোরআন শরীফ পড়ার তাগিদ দিই। সমস্যা কোন জায়গা? কোন জায়গা সমস্যা? অনেক মুরিদদের ভিতরে ভূত কিন্তু ছুটাইতে হবে। এটা এই ভূত তাড়াতে ছুটান তাড়াতাড়ি। বাজারে বসে আধা ঘন্টা গল্প করে, তারপর দোকানের সামনে আধা ঘন্টা গল্প করে, ওখানে পান খাই, পীর ভাই পীর ভাই বসে কথাবার্তা বলে, তা চলে, অথচ কোরআন শরীফ পড়ে না। জায়গায় জায়গায় আমি যাই, দুই চার পাঁচশো মুরিদও দেখি, আজান দেন লোক নেই, নামাজটা পড়ান কেউ নাই, মাথায় টুপিটা জুব্বা পরে তো ঠিকই করতেছে, আজানটা পর্যন্ত তো শিখেন না কেন? নামাজের ইটা একামতটা ঠিক মতো দিবে, একামতও শিখে নাকি কয় আকামত, এটা কোন ধরনের হিসাবপত্র? এটা লাস্তা আলাইহিম বিমুসাইতির ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার বলার দরকার আমি বললাম, হ্যাঁ আপনি আমার কাছে মুরিদ থাকেন অথবা নাই থাকেন, এটা যায় আসে না কোনো কিছু। এটা আল্লাহ রসুল কেউ কেউ মানছে, কেউ কেউ মানে না, তাতে কি হয়েছে? আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক তার রাসূলের শান মর্যাদাকে পৃথিবীর বুকে উন্নত করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বলার দরকার আমি বলবো। রোজার দিনে মানুষের মেজাজ ফর্টি নাইন থাকে না?
জি।
কথা ঠিক কিনা কর? কথার উত্তর দিন।
ঠিক ঠিক।
আমার মেজাজ কি ফর্টি নাইন?
না।
তা কিন্তু না, এটা কিন্তু মনে করে আমি খুব হাসি খুশি থাকি। মানুষ যখন সাধারণ জ্ঞানটা যখন সে বুঝে না, তখন আমি ওইটুকুর জন্য আমি রাগ করি। এটা আমি ইফতার করতেছি, আমার এক গ্লাস পানি দিল আমি খুশি, আলু ভর্তা দিয়েছেন তাই আমি খুশি, কোনো সমস্যা নাই। সকালে খাই, দুপুর খাই, দুপুর খাই, বিকালে নাইতের খাই, রাত একটার সময়। কোনোদিন কোন এলাকায় কোনো রাগারাগি পারছি, কোনো কিছু বলছি, এই নিঃশ্বাস করছেন, প্রস্তাবের গন্ধ এলে একটা ভালো কথা, মুতের গন্ধ এলে প্রস্তাবের মুতের মধ্যে পার্থক্য আছে না নাই?
আছে।
প্রস্রাব করার পরে যদি পানি ঢালেন না ঢালেন তাহলে ওইটা মুত হয়ে যাবে। পানি ঢাললে তো গন্ধ থাকে না, তাহলে প্রস্রাব ঠিক আছে।
হ্যাঁ, ঠিক। হুম।
পানি ঢালেন নাই কিছু না, বেশি ভিতর তো সিমসা গন্ধ আসতেছে, ওরা কিন্তু প্রস্রাবের গন্ধ করার মুতের গন্ধ বুঝতে মুতের গন্ধ আসছে।
ডাক্তার সাহেব, হ্যাঁ মিজান ভাই, কোন মুদ কারে কয়?
এই জিনিসটা কেউ দেখেন না, লক্ষ্য করেন না, বেশি ভিতরে না বিশ্বাস করে বসে। এর লেগে আমি রাগ হয়ে দুই চারটা কথা বলছি, কথা খেয়াল করছেন?
জি।
অহন আবার নিউট্রাল হয়ে গেছি না, যা করছি চাই।
মুরিদ মাঝে মাঝে শাসন না করলে আদবই কেনা।
ঠিক।
কথা খেয়াল করছেন? আমি একবারে নরম হয়ে যদি একবার নরম হয়ে যদি সবসময় যদি থাকি না, তাহলে আমার গারো ফেরে কেউ কেউ ফাল মারার দেবে, যেমন পিঠে আর নরম দিয়ে কিছু কয় না। আমি তো নরমই, কিছু বলি না, কিন্তু তোমার তো আদবের খেলা হইতেছে, তুমি তো ভুল করতেছো এই জিনিসটা। তোমার হিসাবটা আল্লাহর কাছে তুমি দিবে না।